উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ বর্তমানে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে, যেটা আপনাদের গত ভিডিওতে জানিয়েছি। তো এর জেরে আগামী সোমবার পর্যন্ত রাজ্যের বেশ কিছু জেলায় বৃষ্টিপাত চলবে। যদিও দক্ষিণবঙ্গে তেমন ভারী বৃষ্টি হবে না বলে আশা করা যাচ্ছে, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে এই নিম্নচাপের জেরে। নিম্নচাপের প্রভাবে আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু একেবারেই থাকছে না। তো পূর্বাভাস রয়েছে বৃষ্টির পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে। তো এই দুই জেলাতে হলুদ সতর্কতাও জারি করা হয়েছে হাওয়া অফিসের তরফ থেকে। তবে আবার এই দুই জেলাতে সর্বত্র ভারী বৃষ্টি বা মাঝারি বৃষ্টি হবে না, কিছু কিছু জায়গায় বৃষ্টি হবে, আবার কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টি হবে না। তবে নিম্নচাপের কারণে মৎস্যজীবীদের আগামী রবিবার পর্যন্ত মাছ ধরতে যাওয়ার জন্য একেবারে কড়া থেকে কড়াতম সতর্কবার্তা দিয়েছে হাওয়া অফিস। কারণ ওই টাইমে সমুদ্রের জলোচ্ছ্বাস প্রচুর পরিমাণে প্রায় বারো থেকে তেরো ফুট পর্যন্ত উঠে যাবে। তো এই কারণেই মানা করা হয়েছে মৎস্যজীবীদের মাছ ধরতে যাওয়ার জন্য। তবে আজকে থেকে আগামী সোমবার পর্যন্ত বৃষ্টির সিলসিলা বজায় থাকবে দক্ষিণবঙ্গে। রবিবার বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। তবে এই জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টি হবে, ভারী বৃষ্টির সম্ভাবনা একেবারে থাকছে না। তবে এই জেলাগুলোতেই বৃষ্টির সাথে কিন্তু ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাসও বইবে। তাছাড়াও দক্ষিণবঙ্গের বাদবাকি জেলাগুলোতে বৃষ্টি না হলেও ঝোড়ো বাতাস বইতে শুরু করে দিয়েছে আজ সকাল থেকেই এবং আগামী সোমবার পর্যন্ত কিন্তু ঝোড়ো বাতাস বইবে। চলে আসি উত্তরবঙ্গের আপডেটে। শনিবার ভারী বৃষ্টি, অর্থাৎ আজকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি এবং আলিপুর এই দুই জেলাতে। তাছাড়াও বাকি জেলাগুলোতে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পূর্বাভাস থাকছে। এরপর রবিবার অর্থাৎ আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কালিম্পংয়ে, অর্থাৎ এই তিন জেলাতে। তবে বৃষ্টির রেশ কমায় উত্তরের একাধিক জেলায় ব্যাপকভাবে তাপমাত্রা আবার বাড়তে শুরু করে দিয়েছে। তো এই গেল আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকেও ফলো করে নেবেন। তো আবারও আসবো আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং কোন জেলায় কেমন বৃষ্টিপাত হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।